চলে আসলাম আজকে আমাদের একটা ক্যাম্পেই, মানে সেখানে কাজ করে এক বড় ভাই, তার সাথে কথা বলতে। তো আমাদের কাজের সাইডেই মানে সেখানে কাজ করে। তো কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালোই।
তো এখানে কি এই তো দেখতেছি লাকড়ির কাজ করতেছেন বা ইয়ের কাঠের কাজ,
হ্যাঁ ভাই, লার্কির কাজ করি, সপ্তাহে 3 দিন কাজ করি। মানে কি করুম, কাজ তো করতেই হবে, ইটালিতে কাজ না করলে তো হইব না।
মানে কাজ করেন এক্সট্রা, আবার পার্ট টাইম কাজ করেন নাকি এটা?
পার্ট টাইম কাজ করি এটা।
ও, কয় ঘন্টা কাজ করতে হয় আপনার এখানে এটা?
এখানে হলো 4 ঘন্টা কাজ করতে হয়। এই যে আইসি মানে বিকালের টাইমে 4 ঘন্টা কাজ করুম, তারপরে।
ও ও 4 ঘন্টা কাজ করেন, ঠিকই আছে। তো দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা, এই তো পুরা পরিমাণে লাকড়ি জমা হয়ে আছে। তো এইভাবে যারা যারা নতুন আসবেন তো তারা এইভাবে লাকড়ির কাজও করতে পারেন। দেখেন লাকড়ি কিভাবে থামার দিয়ে দিছে এবং করে রাখছে। তো ভাই এখানে কি কাজটা কি কাজ করতে হয় আপনার?
হ্যাঁ ভাই, এই কাজ মানে যে যখন মানে ডাল আবে তখন এই কাইটে কেটে এরকম ছোটো ছোটো করতে হয় মেশিনে।
ও যখন ডাল আসে তখন কাইটে কাটে
হ্যাঁ, ওই যে মানে যে এই গাড়ি আছে যে এইটা করে বড় বড় আহে, ঠিক আছে।
এই গাড়ির ট্রলিতে করে আসে, মানে মাল আসে।
ওই যাইছে ওখানে, ওই যে ওইগুলো আবার ছোটো ছোটো এরকম ছোটো ছোটো টুকরো করুম, টুকরো করার পরে এরপরে এটা আবার ওই ভিতরে ঢুকামু।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে ঢোকানোর কাজ,
হ্যাঁ, ভিতরের থেকে আবার তখন এখান থেকে আবার ভিতরে নেবো
ও ভিতরে নিয়ে নিবে, মানে মানে আগুন জ্বালানোর জন্য নাকি?
আগুন জ্বালানোর জন্য।
তো ওই সাইডেও দেখতেছি আছে লাকড়ি, মানে ওই সাইডে ছোট ছোট দেখতেছি,
হ্যাঁ, ওই সাইডেও আছে অনেকগুলো আছে। রোদ্রে একটু নারকে দেওয়া লাগে, এই করা লাগে, নাড়া লাগে না, এমনিতে শুকিয়ে যায়।
ছোট দেখতেছি ওই সাইডে, ও জন্য নাকি?
এমনি শুকিয়ে যায়, মানে এটা এই কারণে শুকিয়ে যেতেছে, এই তাইলে এরকম ভাবে কাজ টাজ করে।
ও তো তার জন্য যে এখানে মানে ই করতেছেন লাকড়িগুলো, এটার মধ্যে, এটা বলতে কারেলো বলা হয় যেটা, এটার মধ্যে নিয়ে তারপরে বরিন্দা বলে না, তো এখানে এটা তারপরে কোথায় নিয়ে যাবেন বরিন্দা থেকে করে?
হুম, বরিন্দা, বরিন্দা বলে এটা, বরিন্দা। এটা এটা ভিতরে সাজাই সাজাই রাখুম এখানে বর্তমানে।
ওই ভিতরে সাজা সাজা রাখবেন।
আর ওর ভিতরে রাখছে কতগুলো নিচি আগুন জ্বালানোর জন্য, এখন এটা ভিতরে ভিতরে নিয়ে সাজাইতেছি, মানে এখন টাইম আছে আমার কাম করার টাইম।
হুম হুম। ও ও টাইম আছে অনেক, মানে তাহলে এগুলা সব আপনি কাটছেন নাকি?
হ্যাঁ, এগুলো আমি করছি সব।
ওইগুলো আপনি সব কাটছেন, ভালোই। তো এর জন্য এই বেতন কত দেয় আপনাকে?
বেতন ভাই বেশি দেয় না, 300 থেকে 400 টাকা দেয়,
মানে 3 থেকে
মানে 3.5 কি 4 এরকম, 400।
350 বা 400 ইউরো দেয়। তো বাংলাদেশ থেকে নতুন আসলে কি এগুলা কাজ করতে পারবে? যেরকম আরামেরই কাজ, কাজ তো মোটামুটি আরাম,
অবশ্যই আরো ভালো, মোটামুটি আরামসের কাম, এটা সবাই পারবো। বাংলাদেশ থেকে যারা আসবে তারা এই সমস্ত কামের জন্য অনেক খুশি হইব।
মানে এত টাকা পাইতেছে এই কয়েক ঘন্টায়, তো ভালোই।
আর
তাহলে তো ভালোই জিনিসটা দেখা যাচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তো দেখান একটু, দর্শকদের দেখান কোথায় নিয়ে যান কিভাবে, একটু দেখান কিভাবে। একটু বাইরের কি ডিস্টার্ব করতেছি নাকি আমি?
না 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 না, আমার কোনো ডিস্টার্ব মালিক নাই তো, এখানে কোনো ডিস্টার্ব নেই।
ও মালিক থাকলে সমস্যা হতো না।
মালিক থাকলে তো একটু করতে হয়, মালিক থাকলে তখনই কাজ করতে হয়, ঠিক আছে।
এই তো দেখেন, এটা এইভাবে নিয়ে যেতে হয়, এভাবে নিয়ে গিয়ে তারপরে
তাই নিয়ে গিয়ে ওই দেখুন, মানে এখানে মানে কি ওই যে বড়গুলা সাজানো আছে, এখানে ছোট ছোটগুলা সাজাবো, ঠিক আছে।
ও এগুলো মানে তাতে তালা দেওয়া দেখতেছি আছে।
এই তারা চাবি আনতে যাবো এখানে ওই মানে রুমের ভিতর, ঠিক আছে।
ও আচ্ছা, ও, রুমে রেখে আসছেন, মানে মানে স্নান খাওয়া দাওয়া করে এসে কাজ করতেছেন না কিরকম কি?
হুম। হ্যাঁ, স্নান খাওয়া না মানে সবকিছু করেই মানে এটা কাজ করতে হয়।
ও, তাহলে ভালোই।
মানে এটা তো মনে কোনো ই নেই, খালি দুই হাত দিয়ে কাজ করতে হবে, তখন হাত মনে পরিষ্কার করলে এটা এনাফ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে তো ই আছে কাঠের। তো কাঠের যারা যারা কাজ করতে পারেন বা জানেন তা আপনারা অবশ্যই আসবেন, এসে এসে কিন্তু এই কাজটা করতে পারেন। আপনারা দেখেন। তো আপনারা যারা যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন বা যে কোনো দেশ থেকে নতুন আসবেন, তাহলে কিন্তু আপনারা সেই কাজগুলো করতে পারেন। এগুলো কাজ ডকুমেন্টস ছাড়াও কাজ করা হয় এবং এই ভাইয়ের সাথে যোগাযোগ করলেও হবে, অসুবিধা নেই। কিন্তু আপনারা যদি কাঠের যে মানে যেখানে গাছ টাছ কাটা হয় বা প্রত্যেক ফ্যামিলিতেই কাঠের জন্য কাঠের দরকার হয়, কিসের জন্য শীতের সময় প্রচুর পরিমাণে তারা আগুন পায়, এক্সট্রা লোকই রাখে তাদের জন্য। 3 দিন কাজ করলে ভালো বেতন দেয় এবং 3-4 ঘন্টা কাজ করলে ভালো বেতন দেয়। তো আপনারা যারা যারা নতুন ইটালি আসবেন তারা কিন্তু ডকুমেন্টস ছাড়াই কিন্তু এই সকল কাঠের কাজগুলো কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন এবং ভালো ধরনের কাজগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত রাখবো। কাঠের কাম যদি করতে চান আপনারা এসে করতে পারবেন, ভালো বেতন পাবেন ইতালিতে।